Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি দই ভেটকি। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে মাছগুলো হলুদ, নুন আর একটু তেল মাখিয়ে নিয়েছি। এটা আমি ম্যারিনেট করে রেখেছি 15 মিনিট। দই নিয়েছি, ফেটিয়ে রেখেছি, পেঁয়াজ বাটা নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি আদা রসুন পেস্ট। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, লং, ছোটো এলাচি। আর এখানে নিয়েছি হলুদ, কাশ্মীর মির্চ পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো একদম লাল লাল করে ভেজে নেব। তো এক পাশ উল্টে দিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা দারচিনি স্টিক, আর এখানে আছে গোলমরিচ, ছোটো এলাচি ফাটিয়ে দিয়েছি, আর দিয়েছি লং। ভালো করে ভেজে নেব গরম মশলাগুলো। যখন মিষ্টি মিষ্টি একটা গন্ধ বেরোবে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব। এটা আমার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে পেঁয়াজের কালারটাও সুন্দর হবে আর গ্রেভির কালারটাও খুব সুন্দর হবে। তবে গ্রেভিটা মিষ্টি হবে না। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার পেঁয়াজ কুচি গ্রেভিতে দিলে গ্রেভির টেক্সচারটাও খুব সুন্দর হয়। ওর জন্য পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি দেওয়া। তো পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নিচ্ছি আবার। ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। আমি আদা রসুন পেস্ট একদমই কম দিয়েছি, আধা চামচ আদা দিয়েছি আর আধা চামচের থেকে একটু কম রসুন দিয়েছি। ভালো করে আবার ভেজে নিচ্ছি যতক্ষণ না কাঁচা ভাবটা যাচ্ছে, কাঁচা স্মেলটা যাচ্ছে। ভালো করে ভেজে এখন দিয়ে দিলাম টমেটো কুচি, সাথে দিয়ে দিলাম নুন। নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে একদম টমেটোটাকে নাড়াচাড়া করে আমি খুন্তি দিয়ে একদম করে করে গলিয়ে নিয়েছি টমেটোটাকে। তো খুব ভালোভাবে করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে কাশ্মীরি মির্চ পাউডার, হলুদ, ধনে পাউডার আর আছে জিরে পাউডার। তো একসাথে আবার ভালো করে নাড়াচাড়া করে একদম খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। একটু জল দিয়ে দিলাম, আবার আমি কষাবো খুব সুন্দরভাবে। এবার আমি ঢেকে রাখলাম 2-3 মিনিটের জন্য। তো 2-3 মিনিট পর দেখো আমার গ্রেভিটা, সেটা মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও সেপারেট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে আমার 2 চামচের মতো টক দই আছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি।
আবার ভালো করে কষিয়ে নেব। তো একদম আমার তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল অতটাই দিয়েছি যাতে মাছগুলো একটু ডুবে যায়। এখন আমি ঢেকে রাখলাম যাতে জলটা ফুটে উঠে। তো গ্রেভিটা আমার একদম ফুটে উঠেছে, আমার রেডি হয়ে গেছে গ্রেভি। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভেটকি মাছ এমনিই নরম হয়, তাই বেশি আমি ফুটাবো না। দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আমার অলমোস্ট হয়ে গেছে দই ভেটকি। এবার আমি ঢেকে রাখলাম স্ট্যান্ডিং টাইমের জন্য গ্যাস অফ করে। তো আমার একদম রেডি, রেডি টু সার্ভ দই ভেটকি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.